Welcome to a new video. 32,000 primary মামলার শুনানি আগামীকাল 22শে সেপ্টেম্বর লিস্টেড আছে। তো মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইট থেকে আমরা দেখাবো এক্ষেত্রে যে can file সম্পর্কিত কী আপডেট এবং আগামীকাল কোন পক্ষের বক্তব্য রাখা হবে এবং সেক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট যিনি রিট পিটিশনার এবং তার সাথে কিছু ক্যান ফাইলের হয়ে বক্তব্য রাখছেন, গত দিনেও কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন। পরবর্তী দিনে অ্যাকচুয়ালি তিনি কি বক্তব্য রাখবেন কী হবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলবো এবং আগের অর্ডার কপিতে এক্স্যাক্টলি কী ছিল সেটা আমরা দেখাবো এবং কজ লিস্টও দেখাবো, সেক্ষেত্রে কীভাবে ব্যাপারটা ম্যাটারটা আছে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন তো যেটা MAT নম্বর যেটা 873/2023, কেস স্ট্যাটাস এবং নেক্সট হিয়ারিং ডেট 22শে সেপ্টেম্বর 2025। Stage of case assign matter হিসেবে আছে honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে। তো এর আগে অনেকবার শুনানি হয়েছে, প্রায় 15-16 বার শুনানি হয়েছে। তো সেক্ষেত্রে প্রতিটি শুনানি গুরুত্বপূর্ণ এবং এর আগে আমরা ওই কোর্টরুমে উপস্থিত একজন শিক্ষকের সাথে কন্ট্যাক্ট করেছিলাম এবং আগামীকাল যে শুনানি হবে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব কোর্টরুমে উপস্থিত কোনো শিক্ষকের সাথে কন্ট্যাক্ট করার, যাতে ক্লিয়ারভাবে ব্যাপারটা আপনারা বুঝতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন 11/9/2025, অর্থাৎ গত শুনানিতে যে ব্যাপারটা উঠে এসেছিল এবং সেখানে কি বলা ছিল যে মিস্টার মজুমদার তিনি কিন্তু কিছু ক্যান ফাইলের বা যে ক্যান তাদের পক্ষ থেকে সাবমিশন রেখেছিলেন বা বক্তব্য রেখেছিলেন, এক্ষেত্রে গেছেন এপিআর করেছিলেন। তো তার সাথে মিস্টার ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু আর কি সিনিয়র অ্যাডভোকেট তিনি বক্তব্য রেখেছেন এবং সময়ের অভাবের জন্য তিনি আর্গুমেন্ট শেষ করতে পারেননি এবং পরবর্তী দিন একটি রাখা হলো ম্যাটারটিকে, অর্থাৎ 22 সেপ্টেম্বর আগামীকাল দুটোর সময়, দুপুর দুটোর সময়। এবার আমরা দেখে নেবো যে ক্যান ফাইলে ব্যাপারটা কোথায় আছে বা অ্যাকচুয়ালি can file সম্পর্কিত কী তথ্য আছে। তো তার জন্য আমাদেরকে কেস এখানে আমরা একটু ডিটেলসটা দেখে নিই। ক্যান ফাইলের ব্যাপারটা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কতগুলো ফাইল হয়েছে, ক্যান 125, মানে ক্যানের এখানে বন্যা চলে এসেছে একদম। তো ক্যান 125 এবং 19 তারিখে অনেকগুলো ফাইল হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো একদম the West Bengal Board of Primary Education others and versus Priyanka Naskar others, এবং তার যে can file 125 পর্যন্ত চলে গেছে, যেটা দেখতে পাচ্ছেন 19/9/2025-এ ফাইল হয়েছে এবং তার আগে 19/9/2025-এ অনেকগুলো ফাইল হয়েছে। এর আগে মোটামুটি 100 পেরিয়েছিল, কিন্তু সংখ্যাটা 125 পর্যন্ত চলে গেছে। এবং আগের যে অর্ডারে তখন কিন্তু এটা 19 তারিখে যেহেতু ফাইল হয়েছে, যেহেতু আগের শুনানিটা 11 তারিখ হয়েছিল, তারপর কিন্তু ফাইলগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন পরপর পরপর এরকম আছে। তো এবার আমরা চলে যাই কজ লিস্টে। তো কজ লিস্টের নির্দিষ্ট জায়গাতে আমরা একটু চলে যাব। দেখতে পাচ্ছেন daily cause list 22শে সেপ্টেম্বর 2025, court number 11, honourable justice Tapabrata Chakraborty এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে। তো এক্ষেত্রে যে ম্যাটারটা আছে এখানে অ্যাসাইন ম্যাটারে আমরা চলে যাবো জায়গাটাতে। অ্যাসাইন ম্যাটারে চলে এলাম জায়গাটাতে, দেখতে পাচ্ছেন অ্যাসাইন ম্যাটারের জায়গাতে আসার পর এখানে 27 নাম্বার যদিও আছে, কিন্তু এখানে MAT 8/7/2023 দুপুর 2টোর সময় এখানে লেখা আছে, মানে এটা ফিক্সড ম্যাটার। দুটো সময় প্রায় শুরু হয়ে যায় মোটামুটি যতদিন শুনানি হয়েছে, কোনো কোনো দিন 1-2 মিনিট বা 5 মিনিট লেট হতে সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে আই বা ক্যান যুক্ত দেখতে পাচ্ছেন, ক্যান 125 পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন আছে, যেটা এক্ষেত্রে ডিটেলসে লেখা আছে অ্যাকচুয়ালি আর কি। তো can allow বা can file সম্পর্কে তাদের কী হবে না হবে সেটা তো ভবিষ্যতে বোঝা যাবে এবং তার সাথে যে পুরো ব্যাপারটা কিন্তু উঠে আসবে। তো আগামী দিনের শুনানিটাও একই রকমভাবে গুরুত্বপূর্ণ আগেরগুলোর মতোই। অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য এবং শুনানির বিস্তারিত ব্যাখ্যা বাংলাতে আমরা নিয়ে আসবো এবং অর্ডার কপি সহ ব্যাখ্যা করবো। তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো মিস করতে না চাইলে সঙ্গে থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন যারা ফেসবুক থেকে পেজটিকে ফলো করেন, এবং কমেন্ট সেকশনে হাইপ বলে একটা অপশন আছে, ওটি কাজে লাগান আমাদের ভিডিওটিকে ছড়িয়ে দিতে। Thank you so much for watching.